প্রিয় কক্সবাজারবাসী, আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা। যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের সাথে যে কথাটি বলার জন্য ভিডিওটি করছি সেটি হচ্ছে কক্সবাজার সদর উপজেলা পরিষদ নির্বাচনের যে পরিবেশ, যে প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে এটি আসলে বলার মতো নয়। কক্সবাজার সদর উপজেলা নির্বাচনের যে চেয়ারম্যান প্রার্থী ছিল, এখান থেকে আজ সকালে একজন বেরিয়ে গেছেন, অর্থাৎ পদত্যাগ করেছেন। তাহলে বাকি রয়েছে দুজন। এই দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু লড়াই হওয়ার পেছনে রয়েছে একজন প্রার্থী, তিনিও হয়তো সরে যেতে পারেন নির্বাচন থেকে। তখন হয়ে যাবে একেবারে একক প্রার্থী, অর্থাৎ কক্সবাজার পৌরসভা পৌরসভার সাবেক মেয়র এবং কক্সবাজার জেলা আওয়ামী লীগের বর্তমান সাধারণ সম্পাদক জনাব মুজিবুর রহমান, তিনি কিন্তু একক প্রার্থী হিসেবে তখন জয়লাভ করবেন। এখন কথা হচ্ছে কক্সবাজারের যে পরিবেশগুলো, ভাইস চেয়ারম্যান বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে, এখন উপজেলা চেয়ারম্যানও যদি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে ফেলেন তাহলে রাজনীতি কোথায়? রাজনৈতিক যে পরিবেশগুলো আসলে আমাদের জনগণের, সাধারণ নাগরিকদের যে উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে হওয়ার কথা, সেগুলো আমরা হারিয়ে ফেলবো কেন? বিনা প্রতিদ্বন্দ্বিতায় এভাবে যদি নির্বাচন হয় তাহলে আমাদের ভোট কোথায় দিব? আমরা তো ভোট দিতে আগ্রহী, যারা জনগণ ভোট দিতে আগ্রহী তাদের ভোটগুলো কেন, অধিকারগুলো কেন কেড়ে নেওয়া হবে? কক্সবাজারবাসী এই আশাগুলো আসলে প্রতিদিন করে থাকে। তারা চেষ্টা করে ভোটের মাঠে গিয়ে বিভিন্নভাবে তাদের ভোট প্রদান অনুষ্ঠানগুলো সম্পাদনা করতে বা সম্পন্ন করতে। এখন যদি বিনা প্রতিদ্বন্দ্বিতায় সকলেই বিজয়ী হয়ে যায় তাহলে আমরা ভোট কাকে দেব, কিভাবে দেব? ভোটের কার্যক্রম কি আসলে সমাপ্তির পথে? সকলেই কি এভাবেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়ে যাবেন?